আমার কাছে জেনারেলি যদি আমার কথা বলা হয় যে লাইফের সব সাইকেলই খুব ইম্পর্টেন্ট। বিয়ে, মা হওয়া, তারপর আরও বড় হওয়া, তো সৃষ্টিকর্তা তো একটা সাইকেল তৈরি করেছেন, ওই সাইকেলের সবগুলো টাচ করা ইকুয়ালি মানে একটা এক্সপিরিয়েন্স, সেটা কেন না করা। আমার মনে হয় খুব সংবেদনশীল মানুষের খুব বলবার প্রয়োজন নেই, যে সেটা বলে সেটা নিজের প্রয়োজনে বলে, অন্যকে ইমপ্রেস করবার জন্য কিছু বলবার দরকার নেই। আর ভালোবাসা ঠিক এরকম নয়, ভালোবাসা পাশাপাশি দেখো সহাবস্থান করে অনেকদিন টিকে যাওয়াটাও বিশাল বড় ভালোবাসা। আমার ক্ষেত্রে আমি জানি আছে, আমি কোনো কিছু আঁকড়ে ধরতে আমি ভালোবাসি না, আমাকেও কেউ চাপিয়ে দিক আমি এটা ভালোবাসি না। হ্যাঁ, এগুলো আমি এটা আমার মতো করে আমার একটা বোঝাপড়া রয়েছে। আমি করিনি কখনো। আমার কাছে আমার জীবনের এই পর্যন্ত যা যা সম্পর্ক হয়েছে সবই ইম্পর্টেন্ট, সবই গুরুত্বপূর্ণ, সবগুলোই আমি অ্যাকনলেজ করি এবং সেই সবগুলোর কারণেই আজকের আমি জয়া। আমি আমার
একজন মহিলার মা হওয়া যেমন আনন্দের খবর, ঠিক তেমনই একজন মহিলা যখন চান না মা হতে, সেই ভাবনাকেও আমাদের সম্মান জানানো উচিত। আসলে শুধুমাত্র জন্ম দিলেই যে মা হওয়া যায় এমনটা নয়, আবার জন্ম দেওয়ার পরেও অনেকে মা হতে পারেন না, জন্ম মানে ভালো মা হতে পারেন না, আবার জন্ম না দিয়েও ভালো মা হতে পারেন। এই যে অনেক কিছুই হয়, হয় না, হতে পারতো, সেই সব কিছুর মাঝেই আসলে অনিরুদ্ধ রায়চৌধুরীর নতুন ছবি ডিয়ার মা। ইতিমধ্যেই আপনার ট্রেলার দেখে ফেলেছেন এবং ভালোবাসা দিচ্ছেন অবিরাম এই মুহূর্তে, যিনি মা নয় মাম্মা ছবির, তাই তো?
মাম্মাম,
মাম্মাম জয়াদি রয়েছে। জয়াদি, welcome আবার, এবং Deer মা নিয়ে আমরা কথা বলছি।
thank you.
এই ছবিতে আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, মা এবং মাম্মামের মধ্যে একটা মানে পার্থক্য রয়েছে অদ্ভুত। ডাকটাও যেমন ঠিক তেমনই বোধ হয়, মানে তোমার যে মেয়ে তার কাছে, তাই তো? একটু যদি বলো।
মাম্মাম তো মা, তুমি তো মা নও, তুমি তো মাম্মাম। আমার মা কোথায়?
হুম
আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। হ্যাঁ, ছবিটি অনেকখানি জুড়ে রয়েছে অ্যাডপশন এবং মায়ের সাথে সন্তানের সম্পর্ক, সেটা বায়োলজিক্যাল মায়ের বাইরেও সে তার একটা জার্নি থাকে মা হয়ে ওঠার।
হুম
আসলে এই যে যেটা তুমি বলছিলে যে মা না হওয়াটাও একজন ব্যক্তির স্বাধীনতা, তো সেই জায়গা থেকে ছবিটিকে যদি আমরা এভাবে ভাবি যে হ্যাঁ, তার দিন শেষে তার মা হয়ে ওঠার জার্নিটা।
হুম হুম একদম।
আর এই তো ছবিটি আসছে আবার ঠিক মা হওয়া নিয়ে বা মা সন্তানের সম্পর্ক নিয়ে খুব ইন্টেন্স কাজ তো আমি আর করিনি, এটাই আমার প্রথম কাজ। টনিদা 10 বছর পরে করলেন কাজটি।
সেটিও একটি বড় বিষয়। দুর্দান্ত টিম ছিল, খুব ভালো। আমাদের অদ্ভুত দুজন শিশু শিল্পী ছিলেন, শিশু শিল্পী বলা বারণ, তার
দুজনেরই অভিনয় সেই যতটুকু দেখেছি ট্রেলারে।
খুব খুব ভালো, খুব ভালো। সব মিলিয়ে আমার মনে হয় উপভোগ্য একটি ছবি হবে, যেটা বড় স্ক্রিনে দেখতে খুব ভালো লাগবে। আমি তাই দর্শককে বলবো যে অনেকদিন পর আমার একটি ছবিও আসছে, আমি অনেকদিন বাদে বড় স্ক্রিনে আবার দর্শককে বলবো আপনারা একটি ভালো ছবি যদি সত্যি এক্সপিরিয়েন্স করতে চান তাহলে বর্ষা বাদল সব মাথায় রেখেও ছবিটি যদি দেখতে যান আপনারা ঠকবেন না।
জয়াদি, তুমি এই কথার মাঝেই বলে দিলে যে মা হবেন কি হবেন না একজন মহিলা, সেটা সত্যি স্বাধীনতা, মানে তার নিজের ওপর সিদ্ধান্তটা তার নিজের ওপর নির্ভর করে। কিন্তু একটা কথা আমরা আগে অনেকটাই শুনেছি, এখন খানিকটা কম, যে একজন মহিলার পরিপূর্ণতা আসলে মা হওয়ার পর হয়, মানে পরিপূর্ণ হন একজন মহিলা। এই কথাটা কতটা বিশ্বাস করো? কারণ এখন অনেক মহিলার এবং পুরুষেরাও চান না যে সন্তান নিতে, নানান প্রেশার, যেদিকে সময় এগোচ্ছে সব মিলিয়ে তুমি এটা কতটা মনে করো যে একজন মহিলার পরিপূর্ণতা কি সত্যি আদতেই মা হওয়াতে?
সেটা সব অ্যাঙ্গেল থেকে সবসময় সমান নয়, এটা যার যার ব্যক্তিগত ভাবনা, যে যেভাবে করে এটাকে বিশ্লেষণ করে যুক্তি দেয় তার পক্ষে, সেটা আমার মনে হয়।
হুম
তবে আমার কাছে জেনারেলি যদি আমার কথা বলা হয় যে লাইফের সব সাইকেলই খুব ইম্পর্টেন্ট, বিয়ে, মা হওয়া, তারপর আরও বড় হওয়া, তো সৃষ্টিকর্তা তো একটা সাইকেল তৈরি করেছেন, ওই সাইকেলের সবগুলো টাচ করা ইকুয়ালি মানে একটা এক্সপিরিয়েন্স, সেটা কেন না করা হবে মানে।
হুম হুম
এবং তারপরে সে কেউ যদি মা হতে চায়, বায়োলজিক্যাল মাদার না হয়ে তো মা হওয়া সম্ভব। এই ছবিতে তো সেই কথাটাই বলেছে যে শুধুমাত্র বায়োলজিক্যাল মা হয়েই যে আমি মা হব তা তো নয়, তার বাইরেও ভালোবাসার টানেও মা হওয়া সম্ভব হয়।
সেই একদম। এবং এখানে তোমাদের দুজনের মানে যে সম্পর্কটা দেখানো হচ্ছে খুব গভীর একটা সম্পর্ক। আমরা প্রচুর কথা বলি এখন, কিন্তু এখানে বলছে কথা বলো না, শব্দ কমুক। মানে এটা সম্পর্কের মধ্যে তোমার কতটা মনে হয় এখন আছে যে কথা না বলেও আসলে বোঝানো যায় মনের কথাগুলো, বা বুঝে নিলাম অন্য মানুষটার কথা?
এটা খুব প্রয়োজন, খুব প্রয়োজন। এখন কিছু হলেই বলে সবাই, তুমি মানে কাপলকে বলছে I love you বলো, বলো ভালোবাসো কিনা, ভালোবাসো কিনা।
হুম হুম
এগুলো আমার কাছে খুব বোকা বোকা লাগে। কেউ ভালোবাসলে সেটা এমনিতেই টের পাওয়া যায়। আগুন জ্বললে আমার পাশে আমি সেটার আঁচ আমার গায়ে লাগবেই, আমি ঠিকই বুঝে যাব তুমি আমায় সত্যি মন থেকে কতটুকু ভালোবাসা, কোনটুকু মুখে দেখনদারি।
হুম
আর আমার মনে হয় খুব সংবেদনশীল মানুষের খুব বলবার প্রয়োজন নেই, যে সেটা বলে সেটা নিজের প্রয়োজনে বলে, অন্যকে ইমপ্রেস করবার জন্য কিছু বলবার দরকার নেই। আর ভালোবাসা ঠিক এরকম নয়, ভালোবাসা পাশাপাশি দেখো সহাবস্থান করে অনেকদিন টিকে যাওয়াটাও বিশাল বড় ভালোবাসা।
তাই
অবশ্যই অবশ্যই
টিকে যাওয়াটা ভালোবাসা, মানে মানে ইচ্ছেতে ইচ্ছেতে সেটাই।
টিকে যাওয়া মানে একসাথে থাকাটা, ইচ্ছের কথা বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্বেচ্ছায়, হ্যাঁ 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 হ্যাঁ
টিকে যাওয়াটা তো স্বেচ্ছায় থাকাটা, যে আমি থেকে যাব, বা বন্ধুত্ব আছে, মানে
হ্যাঁ হ্যাঁ। আবার অনেক ক্ষেত্রে তো অভ্যাসেও থেকে যায় মানুষ, মানে থেকে যেতে হচ্ছে, থেকে যাচ্ছে, এরকম সম্পর্ক আমরা দেখি।
থেকে যেতে হচ্ছে, থেকে যাচ্ছে, এটা ভালো নয়। তবে অভ্যাসে বলো অথবা এক ধরনের অভ্যস্ততার কথা আমি বলছি না, আমি যেটা বলছি যে ভালোবাসায় সহাবস্থান ঠিক আছে, আমি এটাই আমার জন্যে ভালো, এটাতে আমার ভালো লাগছে, এক ধরনের কিছু তো মানুষ কিছু পায় কারোর সাথে কেউ থাকতে গেলে, সেটাই আমার মনে হয়।
হুম, একদম। তুমি ভালোবাসায় বিশ্বাসী, মানে এই সময় দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা বিশ্বাস, আমি ভালোবাসাতেই বিশ্বাসী।
চিরন্তন প্রেম যে কথাটা বলা হতো, থেকে যাওয়া, এটা
সেটা বলতে পারছি না, সেটা আমি বলতে পারছি না। চিরন্তন প্রেম বলতে কি বোঝাতে চাইছো অথবা কি হবে সেটা ঠিক আমি খুব খুলে বলতে পারবো না। তবে অনেক দিন একসাথে থাকলে, থেকে গেলে, পথ চললে সেটারও এক ধরনের মূল্য আছে।
সেই চিরন্তনটা কতটা সময়, কোন সময়টাকে বোঝাচ্ছে, কতটা সময়, সেটা পার্সপেক্টিভ পুরোটাই।
হ্যাঁ সেটাই, হ্যাঁ, কাছাকাছি পাশাপাশি না থেকেও কেউ কেউ থেকে যায় কারো কারো জন্য সারা জীবন।
সেই একদম একদম সেই তো। যাই হোক, এই ছবিতে যেটা আমি দেখছিলাম, মানে মাম্মামের তার মেয়ের প্রতি একটা অদ্ভুত অধিকার বোধ যেটা দেখছিলাম, যে খানিকটা গিয়ে মায়ের কাছে যাওয়া, সেটা নিয়েও মানে মা আমি, এই যে এই অধিকার বোধ, এই জোরটা, সেটা জয়াদি ব্যক্তিগত জীবনে কারোর ওপর আছে? মানে এই যে আমরা তো খুব কাছের মানুষদের ক্ষেত্রেই করি, সেটা আছে জয়াদি?
আমাকে আরেকটু খুলে বলো, আমি ঠিক বলছি।
মানে এই যে মানে যখন সে বলছে যে আমার মা, তুমি বলছো যে মা, মানে একটা ট্রেলার এক জায়গায় দেখছিলাম, মানে আমি তো মা, আমি মাম্মাম হই, এই যে অধিকার বোধ খুব কাছের মানুষদের প্রতি, এটা জয়াদির আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোবাসা থাকলে আমার ভালোবাসার লোকের সঙ্গেও আমি এমন করি, আমি বলি না তা নয়।
হুম
আমি ঝগড়া তো হবেই, ঝগড়া অথবা যেচে কিছু চাপিয়ে দেয়া, বাহাস করা, এগুলো থাকবে, এগুলো থাকে সম্পর্কে, তো এগুলো থাকবেই।
হুম।
আমার মনে হয় এটা সৌন্দর্য, এটা সম্পর্কের অর্নামেন্ট।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে শিখি যে যতটা এক্সপেকটেশন না রাখা যায়, যতটা এই ছেড়ে দেওয়া যায়, সেইটা কতটা।
সেটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছে, সেটা আমার ক্ষেত্রে আমি জানি আছে। আমি কোনো কিছু আঁকড়ে ধরতে আমি ভালোবাসি না, আমাকেও কেউ চাপিয়ে দিক আমি এটা ভালোবাসি না।
হুম
হ্যাঁ, এগুলো আমি, এটা আমার মতো করে আমার একটা বোঝাপড়া রয়েছে।
আঁকড়ে ধরায় বিশ্বাসী নয় তাহলে, মানে ঠিক আছে খুব চেপেও ধরলাম না, খুব ছেড়েও দিলাম না, মাঝামাঝি ব্যালেন্সিং, যেটা এই ছবিতে আমরা দেখছিলাম,
এই ছবিতে
মানে ট্রেলারে দেখছিলাম, যে অদ্ভুত একটা ব্যালেন্সিং, ছেড়ে দেওয়া এবং রেখে দেওয়া।
ট্রেলার দেখে যে পুরো ছবি বোঝা যাবে তা কিন্তু নয়, আমি বলছি বারবার, এই জন্য ছবিটা দেখতে হবে হলে গিয়ে। আপনার ছবিটি দেখুন, বুঝতে পারবেন তখন।
একদম। তুমি এর আগে বহুবার তোমার মাকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, তুমি বলেওছো, আমরা জানিও কতটা জীবন জুড়ে মা। তো সেক্ষেত্রে যেহেতু ডিয়ার মা, যদি ডিয়ার মা বলে একটা লাইন লিখতে হতো মাকে কি লিখতে? একটাই লাইন লিখতে পারবে,
বাবা, ভীষণ কষ্ট। আমি তো আমার মাকে বড় বড় হয়ে চিঠি লিখিনি, ছোটবেলায় নানান রকম চিঠি লিখেছি।
একটা লাইন, চিঠি নয়, জাস্ট ডিয়ার মা। এই
কি যেন যেটা কখনো বলিনি যে মামুনি তোমাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আর তোমার কাছে আমি সবকিছুর জন্য ক্ষমা চাই, তোমার জন্য আমি কিছুই করতে পারিনি।
এটা সবসময় মনে হয় না মেয়ে হিসেবে, মানে কিছুই বোধহয় করা হলো না।
হ্যাঁ, আমার সবসময় মনে হয় না, ওনাদেরকে, মা এবং বাবাকে যা করি আমরা বা করতে চাই, এটা কখনোই শেষ হবে না, এটা কিছুই করা হয় না। ওনাদের যেই অবদান এবং ওনার জন্য যে আমার জীবনটা আমি পেয়েছি, আর আমার মায়ের ক্ষেত্রে তো মোটামুটি আমার মায়ের রক্ত আর ঘাম শুষে আমাদের শরীরটা বড় হয়েছে। আমি জানি, আমি যেহেতু আমি মায়ের বড় সন্তান, আমি আরো অনেক কিছু কাছ থেকে শিখেছি যেটা হয়তো আমাদের ছোট ভাই বোনের অতটা দেখেনি বা সুযোগ পায়নি। তো আমার ওনার জন্য অনেক কিছু করতে ইচ্ছে করে, আমি কিচ্ছু করতে পারিনি।
এই যে ত্যাগ, এটা কি মনে হয় জয়াদি যে তুমি পারতে যদি এই জায়গায় থাকতে? ত্যাগ, অদ্ভুত ত্যাগ, মানে সব ছেড়ে দিচ্ছি, মায়েদের ত্যাগ।
মায়েরটা হ্যাঁ, আমি হয়তো পারতাম, কারণ আমি আবার একটা জিনিস বিশ্বাস করি যে মানুষ ভালোবাসা না পেয়ে বাঁচে, মানুষ ভালোবাসা না দিয়ে বাঁচতে পারে না।
হ্যাঁ, গভীর, সত্যি একদম। শেষ করব কিন্তু শেষে একটাই কথা, সবাই এইটা দিয়ে শেষ করবে, সবাই তোমার একটা সিক্রেট সবসময় জানতে চায় জয়াদি, যে যে এত সৌন্দর্য, সিক্রেট বলেছি জয়াদি, এক্সপ্রেশন চেঞ্জ, এই যে সৌন্দর্য ধরে রাখা, সেটা তো মানে সবাই চাই আমরা প্রত্যেকে, কিছুতেই তোমার বয়সটা কমে না, একই জায়গায় আমিও দেখছি এত বছর ধরে একই রকম, আমরা বুড়িয়ে যাচ্ছি, জয়াদি সেটা হয় না, একই রকম, একদমই একদমই।
হ্যাঁ, কবে কোন অ্যাঙ্গেল থেকে তোমার মনে হচ্ছে বলো তো?
তো সেক্ষেত্রে কেন এই বিষয়টা আরো বললাম, সেটা হচ্ছে রিসেন্টলি শেফালি জারিওয়ালা মারা গেছেন, এবং যেটা প্রমাণিত হয়েছে যে সৌন্দর্যের ওষুধ খেতেন, সেই কারণে সৌন্দর্য ধরে রাখার জন্য, সেটার জন্য হার্ট অ্যাটাক। কি মনে হয় এই যে ধরে রাখার জন্য আমরা নানান রকম চেষ্টা করে চলেছি, সেটা সম্পর্ক হোক, সৌন্দর্য হোক, কতটা দরকার নিজেকে নিজের ক্ষতি করছি তার জন্য আর কি।
প্রথমত হচ্ছে আমি বলবো যে সৌন্দর্য যদি ধরে রাখতেই হয় তাহলে ভেতরের যে সৌন্দর্য, যেটাকে আমি সুন্দর বলি, সেই সৌন্দর্যটা ধরে রাখবার আমরা চেষ্টা করি। আমি যেন মনের প্রতি যত্নশীল হই এবং আমাদের শরীর, আমাদের বাইরের দিকটা তো শুধুমাত্র আমার ত্বক এবং আমার অবয়বটুকু, কিন্তু ভেতরে আমরা যা দিয়ে বেঁচে আছি, আমাদের হৃৎপিণ্ড, পাকস্থলী, সেগুলোকে সুস্থ রাখি, সেগুলোকে সজীব রাখি, সেগুলোকে আমরা দীর্ঘস্থায়ী রাখি, সেটা থাকলেই সবাই সুন্দর হয় আমার মনে হয়।
হুম হুম সেই
কারণ আমরা বাইরে যে জীবন যাপন করি সেটা রিফ্লেকশনই আমাদের চেহারায় পড়ে, সেটা আর্টের ক্ষেত্রে হয়, আমাদের মুখের ক্ষেত্রেও হয়।
মুখের ক্ষেত্রে
আর যে আর্টিফিশিয়ালি এখন তো নানান রকম নানান কিছু আছে, তারপরে বলবো যে এটা এখন ভীষণ ব্যাকডেটেড। এখন তুমি নিজে যা অরিজিনালটা যদি তুমি সবার সামনে দেখাতে পারো সেটাই বোল্ডনেস এবং সেটাই সৌন্দর্য। আর তৃতীয়ত হচ্ছে সৃষ্টিকর্তা আমাদেরকে যা দিয়েছে, আমার যদি নাকটা মোচা দিয়ে থাকে, আমার যদি চোখটা ছোট দিয়ে থাকে, আমি জানি সৃষ্টিকর্তা, আমরা যেগুলোকে ফ্লস ভাবছি সেগুলোই আসলে আমাদের সৌন্দর্য। সৃষ্টিকর্তা মানুষকে তার সর্বোচ্চ সুন্দরটা দিয়ে তৈরি করেন, প্রতিটি ইন্ডিভিজুয়ালকে, প্রত্যেকটি মানুষকে সৃষ্টিকর্তা বা প্রকৃতি যেভাবে তৈরি করেছে সেটাই তার সর্বোচ্চ সুন্দর। আমি যত কিছুই করতে যাই, সেটা মেকআপ দিয়ে হোক বা গেট আপ দিয়ে হোক, অন্য কিছু করে হোক, সেটা আসলে সুন্দর নয়, সেটা সুন্দর নয়।
হবে না, সেই সৌন্দর্যটা আসলে
সৃষ্টিকর্তা যা দেয় সেটার ওপরে কোনো কথাই হবে না।
একদম। আর শেষে এই যে সম্পর্ক ধরে রাখার ক্ষেত্রে কখনো নিজের ক্ষতি করেছে? মানে আমরা সৌন্দর্য ধরে রাখার ক্ষেত্রেও করি এবং সম্পর্ক ধরে রাখার ক্ষেত্রেও করি, নিজেদের মনের ক্ষতি, শরীরের ক্ষতি।
না, আমি করিনি, না আমি করিনি, আমি করিনি কখনো। আমার কাছে আমার জীবনের এই পর্যন্ত যা যা সম্পর্ক হয়েছে সবই ইম্পর্টেন্ট, সবই গুরুত্বপূর্ণ, সবগুলোই আমি অ্যাকনলেজ করি এবং সেই সবগুলোর কারণেই আজকের আমি জয়া। আমি আমার সমস্ত সম্পর্কের শ্রদ্ধা করি।
Thank you so much জয়াদি। শেষ করবো, শেষে ডিয়ার মা আসছে 18 তারিখ, কি বলবে? এবং সবচেয়ে বড় কথা, এতদিন বাদে টনিদার ছবি বাংলায়, সব অপেক্ষা, তুমি টনিদা সব মিলিয়ে কাস্টিং।
আমি আর কি বলবো, আমরা তো অনেক ভালোবেসে আমরা মন প্রাণ উজাড় করে কাজটা করেছি। এবার তো বলবেন আপনারা দর্শকেরা, আপনাদের কেমন লাগলো। আপনারা কষ্ট করে হলে যাবেন, হলে গিয়ে ছবিটা দেখবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, আপনারা হতাশ হবেন না। আমি অনুরোধ করছি পরিবারকে নিয়ে ছবিটা দেখুন, মায়েদেরকে নিয়ে, সন্তানেরা তাদের মাদেরকে নিয়ে হলে গিয়ে ছবিটা দেখুন। ভালোবাসার বন্ধন আরো দৃঢ় হবে, বুঝতে পারবেন পরিবার কাকে বলে, কেন পরিবার গুরুত্বপূর্ণ।